কাল থেকেই ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজ মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি, আজ আমরা জেনে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে, কোথায় হবে ভারী বৃষ্টি, কোথায় হালকা বৃষ্টি এবং কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানব। তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট তোমাদের জানিয়ে রাখছি যে বঙ্গোপসাগরে কিন্তু মাসের শেষে একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ওই নিম্নচাপটার কোন দিকে এগোবে এবং কোথায় এটি বৃষ্টিপাত ঘটাবে সব কিন্তু ডিটেলসে আমরা জেনে নেব। তো প্রথমে জেনে নিচ্ছি আমরা কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বুধবার থেকে। বুধবার থেকেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বুধবার দুপুরের পর থেকেই বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। তো আমরা জেনে নিচ্ছি দুপুর 3টে থেকে আমরা দেখতে পাচ্ছি যে নদিয়া এবং পূর্ব বর্ধমান, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরের কিছু অংশে দুপুর থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং আমরা মেঘলা আকাশ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করব বুধবার দুপুরের পর থেকে। আস্তে আস্তে মেঘের পরিমাণ বাড়বে, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত চলে আসবে। আমরা এখানে বাঁকুড়া, পুরুলিয়া সহ পশ্চিম বর্ধমান এবং এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সন্ধ্যে 6টার সময় কিন্তু রয়েছে। এবং বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশালে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাতের দিকে আমরা গেলে, বুধবার রাতের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটি কলকাতার দিকে সরে আসছে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে সরে আসছে। এখানে কোলাঘাট, আরামবাগ এসবের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রাতের দিকে থাকছে। এবং আমরা বৃহস্পতিবার সকালের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত এখানে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, তার সঙ্গে উত্তর 24 পরগনায় হালকা ঝিরঝিরে বৃষ্টিপাত সকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে। এবং বাকি জেলাগুলি দক্ষিণবঙ্গের মেঘলা আকাশ থাকবে এবং বাংলাদেশেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকছে কিন্তু বৃহস্পতিবার সকাল থেকেই। আমরা চলে যাব একটু বেলার দিকে, আমরা দুপুরের দিকে চলে যাচ্ছি। দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি যে হালকা মেঘ রয়েছে এবং ঝিরঝিরে বৃষ্টিপাত দুপুরের পর থেকেই শুরু হয়ে যাবে। তারপরে আমরা দেখব বিকেলে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে, ভারী বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃহস্পতিবার বিকেলের দিকে কিন্তু সন্ধ্যে থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে।
দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বৃহস্পতিবার ভালো রকম মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কোনো জেলা কিন্তু বাদ যাবে না। দুপুর থেকেই বৃষ্টিটি শুরু হবে এবং দুপুর থেকে রাতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিটি কিন্তু চলবে। তারপর আমরা শুক্রবার সকালের দিকে গেলে মেঘলা আকাশ পাচ্ছি, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কিছু অংশে মেঘলা আকাশ পাচ্ছি। এবং আবারও আমরা দুপুরের দিকে চলে গেলে শুক্রবার পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ শুক্রবার দিন, কিন্তু শনিবার থেকে আবারও বৃষ্টির পূর্বাভাস থাকছে। শনিবার দুপুরের পর থেকে আবারও কিছু এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এখানে আমরা দেখতে পাচ্ছি। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুক্রবার দিনটা গ্যাপ যাবে এবং তারপর আবার কিন্তু শনিবার থেকে আবারও বৃষ্টির পূর্বাভাস থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। আমরা রাতের দিকে গেলে, রাত আমরা দেখতে পাচ্ছি 8টার দিকে গেলে কলকাতার দিকে চলে আসছে বৃষ্টিটি। কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এইসব অংশে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং বাদ যাচ্ছে না কিন্তু বাংলাদেশেও বাদ যাচ্ছে না, বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আমরা লাগাতার দেখতে পাচ্ছি। আমরা রবিবার চলে গেলে রবিবারও আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে চলছে, ঢাকা সমেত কিন্তু মধ্য বাংলাদেশে পুরোটা আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এবং মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রবিবার হওয়ার সম্ভাবনা থাকছে। চলে যাচ্ছে আমরা বিকেলের দিকে, বিকেল হতেই আবারও শুরু হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি। দক্ষিণবঙ্গের কোনো জেলা বাদ যাচ্ছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি শনিবার এবং রবিবারই হওয়ার সম্ভাবনা থাকছে। শুধুমাত্র শুক্রবার আমরা গ্যাপ গেছে, বুধবার বৃষ্টিপাত, বৃহস্পতিবার বৃষ্টিপাত এবং শুক্রবার দিনটা শুধু গ্যাপ যাচ্ছে। তার সঙ্গে আবারও শুরু হয়ে যাচ্ছে শনিবার থেকে আবারও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। রবিবার বৃষ্টিপাত হওয়ার পর সোমবারের পর থেকে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। মঙ্গলবার সকালের দিকে হালকা মেঘ থাকবে এবং হালকা কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই বৃষ্টিটি না হওয়ার মতনই থাকবে, কিছু এলাকায় হবে আবার কিছু এলাকায় কিন্তু হবে না। এরপর আমরা পরিষ্কার আকাশ দেখতে পারবো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং আমরা নিম্নচাপের যে খবরটা দেখব সেটি আমরা চলে গেছি একদম 28 তারিখ, 28শে ফেব্রুয়ারি চলে গেছি। 28শে ফেব্রুয়ারিতেই কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপটি তৈরি হয়ে যাবে এবং আস্তে আস্তে সেটি কিন্তু এগিয়ে যাবে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে কেমন এগিয়ে যাবে তোমরা দেখতে পাবে। আরও কিন্তু শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তামিলনাড়ুর দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং পুরো আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এইসব বাংলাদেশের পুরো কিন্তু মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। এবং আস্তে আস্তে রবিবার আমরা চলে যাচ্ছি।
পরের মাসে আমরা চলে গেছি, আমরা সোমবার লাস্ট অবধি দেখে নেব। নিম্নচাপটি তোমরা দেখতে পাচ্ছ তামিলনাড়ুর এখানে কিন্তু অবস্থান করছে এবং পুরো উড়িষ্যা, পশ্চিমবঙ্গ পুরো মেঘলা হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এই নিম্নচাপটি কোন দিকে এগোবে আগামী দিনে আমরা ভালো করে জানতে পারবো। তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন আবহাওয়ার খবর জানতে। বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং শিলাবৃষ্টিরও হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তোমরা এটা একটু দেখিয়ে দিচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বুধবার দুপুরের পর থেকেই তোমরা দেখতে পাচ্ছ বজ্রবিদ্যুৎ সহ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সন্ধ্যের দিকে আরও একটু পরিমাণ বাড়বে বৃষ্টির এবং বৃহস্পতিবার কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বিকেলের পর থেকে। তোমরা দেখছো মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং শুক্রবার দিন গ্যাপ যাবে, তারপর শনিবার এবং রবিবার আবারও বৃষ্টিপাত হবে, তারপরে আবার সোমবার থেকে পরিষ্কার হবে আকাশ। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে কেমন কুয়াশা আসার সম্ভাবনা থাকবে, আজ কেমন কুয়াশা থাকবে একটু দেখে নেব। মঙ্গলবার কেমন কুয়াশা থাকতে চলেছে একটু আমরা দেখে নিচ্ছি। সকাল থেকে ভোরের মধ্যে থাকবো, 4টের সময় আমরা গেছি এবং কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই অংশে কিন্তু মাঝারি থেকে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে নদিয়াতেও মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে। আরও কিছু জেলায় পূর্ব বর্ধমানে মাঝারি ধরনের কুয়াশা থাকবে এবং কিছু জেলায় কিন্তু ভারী কুয়াশা থাকবে। পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে। বাঁকুড়া এবং পুরুলিয়াতে হালকা থেকে হালকা কুয়াশা থাকার সম্ভাবনাটা বেশি। এবং উপরের জেলাগুলিতে আমরা দেখে নেব, এখানে মুর্শিদাবাদে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। মালদাতে হালকা থেকে মাঝারি কুয়াশা, হালকা কুয়াশা থাকার সম্ভাবনা বেশি এবং মাঝারি কুয়াশা কিছু এলাকায় কিন্তু থাকতে পারে। এখানে দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে এবং উত্তরের জেলাগুলিতে কুয়াশা না থাকারই কিন্তু সম্ভাবনা থাকছে। সকাল থেকে ভোরের মধ্যে হালকা কুয়াশা দেখা মিলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বরিশাল, খুলনা এইসব এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে। ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি কুয়াশা থাকারই কিন্তু সম্ভাবনা রয়েছে। কেমন তাপমাত্রা থাকবে একটু দেখে নেবো আমরা। সকালের দিকে তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের মতো। আমরা 6টার সময় চলে যাব, 6টা থেকে 7টার মধ্যে। 6টার দিকে সকাল 6টার সময় তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পুরুলিয়াতে একটু কম তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস পুরুলিয়াতে সকালের দিকে থাকবে এবং বাকি জেলাগুলিতে 20 থেকে 21-এর মধ্যে কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এবং উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি প্রায় 14 থেকে 16 ডিগ্রির মধ্যে উত্তরবঙ্গের তাপমাত্রা থাকতে চলেছে। বাংলাদেশের দিকটা একটু লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, দক্ষিণ বাংলাদেশের 20 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে এবং উত্তর বাংলাদেশে 16 থেকে 17 এবং কিছু এলাকায় কিন্তু 18-19 ডিগ্রি সেলসিয়াসও সকালের দিকে তাপমাত্রা থাকবে। এবং বেলা বাড়তি আমরা দেখতে পাবো যে প্রায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গে। কিছু এলাকায় 31 ডিগ্রি পার হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও একই রকম তাপমাত্রা থাকবে 30 থেকে 31 এবং কিছু এলাকায় 29। এবং উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকটা আমরা দেখতে পাচ্ছি 25, 26, 29 মালদাতে এরকম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আগামী দিনে আরও তাপমাত্রা বাড়তে চলেছে বুধবার দিন থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।